Hare Hare Dwarkadheesh Hare.
আমি ভীষণ ভালো বাঁশি বাজিয়ে সবার মন জয় করে ফেলি, আর সেই জন্যই আমার নামও মুরলি মনোহর হয়ে গিয়েছে।
কিন্তু বাঁশি তো দ্বারকার কৃষ্ণই সব থেকে ভালো বাজায়, তাই না?
কি বললে? কি বললে তুমি? আর একবার বলো। আমি তোমাকে সাবধান করেছিলাম যে তুমি আমার সম্মুখে ওই দ্বারকাধীশের নাম নেবে না, বলেছিলাম কি না?
একদমই ঠিক কথা বলছেন আপনি ভগবান পণ্ডরিক। মহারানী, দ্বারকাধিপতির নাম মুখেই আনবেন না আপনি।
কেন?
ভগবান, ঈর্ষা, ঈর্ষার জন্য। আমি আপনাকে আগেই বলেছি যে আমি ভীষণ ভালো বাঁশি বাজাতে পারি, আর আমার বাঁশির সুরের কাছে দ্বারকাধিপতির বাঁশির সুরকে তো তুচ্ছ মনে হয়। ভগবান, সারা দ্বারকাতে আমার বাঁশির সুর শুনে তো সবাই আমার ভীষণ প্রশংসা করে। ভগবান, আপনাকে আমি একটা কথা বলবো? আমার বাঁশি বাজানোর জন্য কৃষ্ণ আর ওনার স্ত্রীদের মধ্যে ঝগড়া লেগে গিয়েছিল। ওনার স্ত্রীরাও শুধু আমারই বাঁশির সুর শুনতে চাইতেন, দ্বারকাধিপতির নয়। তাই ভগবান, এখান থেকেই দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এরপরে আর কি হওয়ার ছিল? এই সব কিছুর জন্য রাজা বলরাম আমার উপর এত রেগে গেলেন যে উনি আমাকে দ্বারকা নগরী থেকেই বাইরে বার করে দিলেন।
তাছাড়াও ভগবান, আপনাকে আরেকটা কথা বলবো। অনেক রাজার সাথে দেখা করেছি আমি, কিন্তু আপনার মধ্যে আপনার মধ্যে অন্যরকম কিছু দেখেছি আমি। আপনাকে তো আমার ভীষণ একজন দয়ালু এবং উচ্চ মানের রাজা মনে হয়।
সেটা এই জন্য যে আমি কোনো সাধারণ রাজা নই, আমি সাক্ষাৎ ভগবান, ভগবান বাসুদেব। <laughs>
হ্যাঁ ভগবান, আপনি তো ভীষণ দয়ালু যে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। ভগবান, এবার আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন।
যাবার অনুমতি? কোথায় যেতে চাও তুমি?
কি হয়েছে ভগবান? আমি কি কোনো ভুল করে ফেললাম নাকি?
ভুল তো হয়েইছে যে আমার রাজদরবারে এসে এখান থেকে যাবার কথা বলছো। আমি ওই কৃষ্ণের মতো নই। আমি তোমার শিল্পের সম্মান করি, আর এর জন্য তোমাকে উপযুক্ত পুরস্কারও দেওয়া হবে। এবার তুমি আমার সাথে আমার প্রাসাদে থাকবে, আর আমাকে ভগবান বাসুদেব রাজা পণ্ড্রককে বাঁশি বাজানো শেখাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রভু, আপনি একজন ভীষণই দয়ালু আর কৃপালু রাজা। ভগবান, তাছাড়াও এমন কিছু কৃষ্ণের ভক্ত আছেন যারা সারাদিন কৃষ্ণেরই জপ করতে থাকেন, কিন্তু সেই সব অজ্ঞানীদের আপনার মতো মহান রাজার নামে জপ করা উচিত। ভগবান, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। ভগবান, আমি শুনেছি এখানে আপনার রাজ্যেও অনেক কৃষ্ণের ভক্ত রয়েছেন।
অসত্য শুনেছ তুমি, অসত্য। কার এত সাহস আছে যে আমার রাজ্যে আমাকে ছাড়া অন্য কাউকে ভক্তি করবে, অন্য কারুর নাম মুখে আনবে?
কেবল একজনকে ছেড়ে।
আচ্ছা, এত সাহস কার আছে যে আপনার রাজ্যে থাকার পরেও আপনার নামে জপ করে না?
আছে এক ব্রাহ্মণ, ওর নাম হলো সুদামা। অন্য কোনো রাজ্য থেকে এসেছে, সেই জন্য আমার কত শক্তি সে জানে না। ওকে এখন বন্দি করে রেখেছি। ক্ষুধার্ত তৃষার্ত কতদিন ছটফট করবে, যতদিন না ওই কৃষ্ণের নাম মুখে নেওয়া বন্ধ করে আমার নাম জপ করতে শুরু করবে।
ওনার জপ করাই উচিত ভগবান। আপনি হলেন সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ এবং উচ্চ মানের রাজা।
সেটা তো আমি বটেই। সেনাপতি দুর্ধর,
হ্যাঁ,
যাও আর গিয়ে দেখো ওই সুদামাকে, জ্ঞান হলো নাকি নয়। আর যদি জ্ঞান না আসে, ওকে ততক্ষণ যন্ত্রণা দিতে থাকো যতক্ষণ না ও ওই কৃষ্ণের নাম ছেড়ে আমার নাম জপ করতে শুরু না করে। আমিও দেখব কতক্ষণ সহ্য করতে পারে।
ঠিক আছে মহারাজ।
আমি নিজেই তোমাকে আমার প্রাসাদ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভগবান,
এসো মুরলী, আমার সাথে এসো। আর মনে আনন্দ ভরে যায় এমন বাঁশির সুর বাজাতে থেকো।
নিশ্চয়ই ভগবান। চলুন।
আমি জানতাম আমার সখা, তুমি তোমার সুদামার জন্য অবশ্যই আসবে।
এই রোদ, খিদে আর ঠান্ডায় তোর জেদ কি ভেঙেছে? তাহলে তুই ভগবান বাসুদেব পৌণ্ড্রকের চরণে মাথা নত করার জন্য তৈরি তো?
সেটা এই জন্মে তো দূরের কথা, কোনো জন্মেই সম্ভব নয়। আমার কাছে সময় নষ্ট করার থেকে সেটাই ভালো হবে। তুমি যাও, তোমার সেনাদের মহারাজ পৌণ্ড্রককে রক্ষা করতে বলো। তুমি আমাকে রক্ষা করার জন্য তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসে গেছেন। উনি আর উনি নিশ্চয়ই তোমাদের মহারাজ পৌণ্ড্রককে তার কর্মের শাস্তি অবশ্যই দেবেন। জয় শ্রীকৃষ্ণ।
মুরলী,
হ্যাঁ
এই বিশাল বিলাসিতা জীবনে প্রথমবার দেখলে, তাই না? স্বপ্ন ভাবছ? হ্যাঁ মুরলী, এবার তুমি এই রাজপ্রাসাদে একজন রাজার মতো থাকবে।
ভগবান, একজন সাধারণ বাঁশিওয়ালার উপর আপনি এত দয়া করছেন। ভগবান, আপনি বাস্তবেও তো একজন ভীষণ দয়ালু আর কৃপালু ভগবান।
ভগবান, এই সব কিছু আমার জন্য?
শুধু এই নয়, তুমি সংসারের যে কোনো বস্তু শুধু একবার ভাবো, তুমি পেয়ে যাবে। ব্যাস, তোমাকে শুধু আমায় ওই কৃষ্ণ থেকেও সুরেলা বাঁশি বাজানো শেখাতে হবে।
নিশ্চয়ই মহারাজ, এবার তো এমনটাই হবে।
তো কবে থেকে শেখানো শুরু করবে?
ভগবান, বাঁশি বাজানো ভীষণই বড় আর কঠিন বিদ্যা। সঠিক মুহূর্তেই এই শুভ কার্যের সূচনা করে সম্পন্ন করতে হবে। এতে বেশি উতলা হলে ঠিক হবে না ভগবান।
কিন্তু মুরলী মনোহর, আমি বাঁশি বাজানো যত তাড়াতাড়ি সম্ভব শিখতে চাই।
ঠিক আছে ভগবান, যদি আপনার এমনটাই ইচ্ছা হয় কাল সকালেই এই শুভ কাজের সূচনা করব আমরা।
প্রণাম ভগবান।
আয়ুষ্মান ভব। বলো ধনুর্ধর।
ভগবান, ওই সুদামা নিজের বোধবুদ্ধি বোধহয় সব হারিয়ে ফেলেছে। ও ওখানে বন্দি অবস্থায় হাসছে আর এটাই বলছে যে ভগবান দ্বারকাধিপতি এখানে এসেছেন।
মনে হচ্ছে প্রখর রৌদ্রের তাপ আর রাতের শীতলতায় সুদামার মানসিক সন্তুলন নষ্ট হয়ে গেছে। কি বলছে ও? এখানে কৃষ্ণ এসেছে? কি করে? লুকিয়ে নাকি উড়ে নাকি ছদ্মবেশ ধারণ করে? কি করে? আমাদের রাজ্যের সীমান্তে জায়গায় জায়গায় আমাদের সৈনিক মোতায়েন করা আছে। যদি কৃষ্ণ আজ এখানে আসতো তাহলে সেই খবরটা আমি পেতাম না। মুরলী,
হ্যাঁ
তুমি কিন্তু ভয় পেও না। তুমি আমার ভগবান বাসুদেব পণ্ডরকের আশ্রয়ে রয়েছ। যদি ওই কৃষ্ণ এখানে এসেও পড়ে, আমার রাজ্য ওর স্বর্গলোকে চলে যাবার রাস্তা হবে।
অবশ্যই ভগবান, আপনি থাকতে আমার আর কিসের চিন্তা আছে?
মুরলী, তোমার এই নিষ্ঠাই তো আমাকে আনন্দ দেয়, ভীষণ আনন্দ দেয়। আচ্ছা, এখন আমি চলি, পরে দেখা হবে।
ঠিক আছে ভগবান। দেবীগণ, আমি কিছু সময় পরে ভোজন করব, আপনারা যান, গিয়ে বিশ্রাম নিয়ে নিন। পণ্ডরিক, এ কেমন অধর্ম আপনার! একদিকে আপনি নিজের অহংকার, নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমার সেবা করছেন, আর অন্যদিকে আমার পরম মিত্র, আমার পরম ভক্তকে তাকে অন্ন জলের একটি কোণাও দেননি। যতক্ষণ সুদামা না খেয়ে আছে ততক্ষণ আমি কিভাবে কিছু খেতে পারি? আজ ভগবান ভক্তকে ভোজন করানোর পরই নিজে গ্রহণ করবে।
मन ही मन व्याकुल हुए कान्हानंद किशोर, भोजन लेकर चले पड़े सुदामा के ओर। धन्य मित्रता है भगवन की, छोड़ के चिंता निज तन मन की। स्वयं न खाया चले खिलाने, परम सखा को भोज कराने।
আমার প্রভু আসছেন, আমাকে দর্শন দিতে আসছেন আমার প্রভু।
जय Dwarkadheesh कृष्णं नमामि, कृष्णं नमामि, गोविन्दं नमामि, केशवं माधवं नाथ नारायणं गोपिकावल्लभं कृष्ण दामोदरं केशवं माधवं नाथ नारायणं गोपिकावल्लभं कृष्ण दामोदरं। जय Dwarkadheesh कृष्णं नमामि, कृष्णं नमामि, गोविन्दं नमामि।
প্রভু, আমি জানতাম যে প্রভু আপনি এখানে এসে গেছেন। আমি জানতাম আমার প্রভু, আমার সখা, আমার মিত্র।
ওঠো সুদামা। সুদামা, এসো, আমার হৃদয়ে বিরাজ করো তুমি।